মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি।
আজকে আমাদের গোবিন্দগঞ্জ নগেন্দ্রনগর জিপি এর নগেন্দ্রনগর গ্রামের যে রবীন্দ্র সদন হাই স্কুল, সেই হাই স্কুলের কাজের জন্য বা আমাদের নগেন্দ্রনগরবাসীর উন্নয়নের ক্ষেত্রে উনি যে চিন্তাধারা নিয়েছেন তা আমাদের কাছে অতুলনীয়। আর এই অতুলনীয় বলার কারণ হলো যে আমরা এখনো ওনাকে ভোট দিইনি, তা সত্ত্বেও উনি আমাদের জন্য যে পদক্ষেপ নিয়েছেন আমরা অত্যন্ত খুশি। আমরা নতুন ডিলিমিটেশনে রামকৃষ্ণনগর সমষ্টিতে অন্তর্ভুক্ত হয়েছি, তাও উনি আমাদের জন্য যে চিন্তাধারা নিয়েছেন এই বিষয় নিয়ে নগেন্দ্রনগর গ্রামবাসী সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কর্মবীর বিধায়ক বিজয় মালাকার মহাশয়ের কাছে ও ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করলেন পুরো গ্রামবাসী।
গোবিন্দগঞ্জ নগরনগর জিপি নগরনগরের চৌরঙ্গীর মধ্যে আমাদের একটি হাই স্কুল। এই হাই স্কুলে আমাদের মাননীয় বিজয় মালাকার মহোদয় সাড়ে সাত কোটি সাড়ে সাত কোটি টাকা ঘরের জন্য বরাদ্দকৃত অর্থ দিয়েছে। সেই অর্থ পাইয়া আমরা খুবই আনন্দিত।
আমাদের গোবিন্দগঞ্জ নগরনগর জিপির নগেন্দ্রনগর একটি high school, Rabindra Sadan high school. এই হাই স্কুলে আমাদের বিধায়ক বিজয় মালাকার মহাশয় উনি সাড়ে সাত কোটি টাকা দিয়েছেন আমাদের স্কুলের ডেভেলপমেন্টের জন্য এবং যাতে সুন্দরভাবে ঘর দরজা হয়, ছাত্ররা যাতে সুন্দরভাবে লেখাপড়া করতে পারে, সেই জন্য উনি আমাদেরকে সাড়ে সাত কোটি টাকা উনি বরাদ্দ করেছেন। আমরা বিগত সাউথ করিমগঞ্জে আমরা ছিলাম, বর্তমানে ডিলিমিটেশনে আমরা এই রামকৃষ্ণনগর সমষ্টিতে আসছি। রামকৃষ্ণনগর সমষ্টিতে আসায় উনি আমাদেরকে যেভাবে এবং মায়া মমতার মাধ্যমে আমরা সমস্ত এরিয়া, এসসি এরিয়া, এই এসসি এরিয়ার মধ্যে আমাদেরকে যেভাবে উনি আপন করে নিয়েছেন, তার জন্য আমি বিজয় মালাকার মহাশয়কে ওনাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি ওনাকে আমাদের এই হাই স্কুলের তরফ থেকে এবং নগরনগরবাসীর পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, ওনার কাছে কৃতজ্ঞতা জানাই। আজকে আমরা যেভাবে ওনার কাছ থেকে আমরা ডেভেলপ পাইতেছি এবং যেভাবে উনি আমাদেরকে নিজের কাছে টেনে নিয়েছেন, আমরা ওনার সেই কৃতজ্ঞতা আমরা ভোলার মতো নয়। এবং ওনার যে এই ডেভেলপ, উনি যেভাবে আমাদেরকে আগামীতে আরও যা কিছু করার জন্য উনি আমাদেরকে উপদেশ দিয়েছেন, সেই জন্য আমরা সবাই মিলে ওনার কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং আগামী ছাব্বিশে আমরা প্রত্যেকেই প্রতি প্রত্যেকে চাই যাতে ওনার মতো একজন কর্মবিদ বিধায়ক উনি যাতে আমাদের সেই রামকৃষ্ণনগর সমষ্টিতে উনি যেন আবার পুনরায় যেন বিজয়ী হন, সেই জন্য আমরা সবাই একত্রিত হয়ে আমরা ওনার সেই সাফল্যের জন্য আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এবং ওনার যে এই মায়া মমতার যে ছোঁয়াটুকু, সেই ছোঁয়াটুকুর মধ্যে আমরা ওনাকে ধন্যবাদ জানাই। আমরা ধন্যবাদ জানিয়ে আমরা সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি এবং আগামী ছাব্বিশে যাতে উনি এই রামকৃষ্ণনগর সমষ্টিতে উত্তীর্ণ হতে পারে এবং আমরা সবাই মিলে ওনার ঈশ্বরের কাছে প্রার্থনা করে আমরা সবাই।
মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
নমস্কার। আজকের আমার সাংবাদিক বন্ধুদেরকে প্রথমে আমি নমস্কার জানাই। আজকের এই নগরনগর গোবিন্দ নগরনগর গোবিন্দগঞ্জ জিপির নগরনগরের যে এই রবীন্দ্র সদন হাই স্কুলের যে উন্নয়নের জন্য আমাদের বিধায়ক আমার দাদা বিজয় মালাকার সাড়ে সাত কোটি টাকার প্রজেক্ট দিয়েছেন, এই ওনার এই সেই জন্য আমি ওনারকে আমার পক্ষ থেকে এবং আমার গ্রামের পক্ষ থেকে, আমি এরিয়ার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। এনারা যেন যে পদক্ষেপ নিয়েছেন, আমাদের আমরা আজকে আমরা ভোট দেইনি, কিন্তু আজকে এই যে এই উনার যে প্রচেষ্টা আজকে আমরা যে হাতে নিয়েছেন আমাদের গ্রাম বা ডেলিমিটেশনের কারণে যে আমাদের নগরনগর বা যেভাবে হাতে নিয়েছেন বা আমি ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমি আমার পক্ষ থেকে বা আমার গ্রামের পক্ষ থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকের এই আগামী নির্বাচনের ওনার যে প্রচেষ্টা আমাদের নিয়ে যে পরিকল্পনা বা আমাদের যে চিন্তাধারা, আমাদের যে উন্নয়ন নিয়ে যে চিন্তাধারা নিয়েছেন, আমি ওনাকে ধন্যবাদ জানাই। আর এই অনুরোধ রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। জয় ভারত মাতা কি, ভারত মাতা কি।
বিজয় মালাকার জিন্দাবাদ, বিজয় মালাকার জিন্দাবাদ, বিজয় মালাকার জিন্দাবাদ, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, ভারত মাতা কি।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।